কখনো শবনম বুবলীকে খোঁচা মারেন অপু বিশ্বাস, আবার বিভিন্ন সময়ে কৌশলে অপু বিশ্বাসকে ইঙ্গিত করে কথা বলেন বুবলি। কয়েক বছর হলো এভাবেই চলছে। তার সঙ্গে যোগ হয়েছে সামাজিক মাধ্যমে ইঙ্গিত করে বিভিন্ন পোস্ট। রোববার সন্ধ্যার পর অপু বিশ্বাসের দেওয়া একটি ফেসবুক পোস্ট তেমনই এক বিতর্কের জন্ম দিয়েছে। কেউ কেউ বলেছেন, এই পোস্টের মাধ্যমে ইঙ্গিতে চিত্রনায়িকা বুবলিকেই খোঁচা দিয়েছেন তিনি। কারণ হিসাবে নেটিজেনরা জানিয়েছেন, শবনম বুবলি ফেসবুকে একটি রিলস ভিডিও প্রকাশ করেন। তাতে দেখা যায় সাকিব বুবলির ছেলে শেহজাদ পেন্সিল দিয়ে বাবা মায়ের নাম লিখছে। ক্যাপশনে বুবলি লেখেন, বাপজানের প্রথম হাতের লেখা, সবাই দোয়া করবেন আমাদের শেহজাদ বাবার জন্য। ছোট্ট শেহজাদের হাতের লেখা দেখে নেটিজেনদের অনেকেই প্রশংসা করেছেন। বুবলির এমন পোস্টের কয়েক ঘন্টা পর অপু বিশ্বাস ফেসবুকে একটি পোস্ট দেন, যাতে লেখা ছিল, এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আরেক মায়ের আদিক্ষেতা উপচে পড়ছে। অপু বিশ্বাসের এমন পোস্টে তার ভক্তদের কেউ কেউ সমর্থন করে মন্তব্য করেছেন। অনেকে এটিকে ইঙ্গিতপূর্ণও বলেছেন। যদিও পোস্টের সত্যতা নিয়ে বিভ্রান্তি আছে, কারণ অনলাইনে এটি নিয়ে নিউজ হলেও এটি অপু বিশ্বাসের ভেরিফাইড পেজ থেকে পোস্ট করা হয়নি। এদিকে অপু বিশ্বাস তার ভেরিফাইড পেজে shakib khan এর একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে shakib khan হ্যাশট্যাগে লিখেছেন, justice for Asiya, we want justice. পোস্টটি অপু শেয়ার করে লিখেছেন, শিশু থেকে নারী, তারপরে মা সৃষ্টি।